জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচনার দাবি রাখে। সংবিধানের অনুচ্ছেদ ৫৭ অনুযায়ী পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত না হওয়া পর্যন্ত পদত্যাগী সরকার দায়িত্ব চালিয়ে নেয়। গণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে সেই ধারাবাহিকতা সম্ভব নয়। ৬ আগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন। আন্দোলনকারী ছাত্রদের দাবি অনুযায়ী শিগগিরই একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার কথা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির পর বর্তমান সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রত্যক্ষ কোনো বিধান নেই। তবে একটি সফল আন্দোলনের পরিপ্রেক্ষিতে এবং সংবিধানের ৭ অনুচ্ছেদের অধীন রাষ্ট্রের সব ক্ষমতার মালিক জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর লক্ষ্যে রাষ্ট্রপতি এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে রেখে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদের প্রস্তাবে সম্মতি জানিয়েছেন। তাকে প্রধান রেখেই প্রকাশ করা হবে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এই সরকারে স্থান পাওয়া ব্যক্তিরা এমন হতে হবে যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট নন। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করেই দেশের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানেরা ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ১৫ সদস্য বা তার বেশি সংখ্যক সদস্য নিয়ে গঠন করা হবে অন্তর্বর্তীকালীন সরকার। প্রশাসন, আইন, অর্থনীতি, পররাষ্ট্রনীতি ও শিক্ষা বিষয়ে অভিজ্ঞ, দৃঢ়চেতা ও অবিতর্কিত ব্যক্তিদের নিয়ে সরকার গঠন করা হবে। ভেদাভেদ ভুলে গিয়ে দেশের জনগণের জন্য একটি স্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্যই গঠন করা হবে এই সরকার। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশন পুনর্গঠন করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।